This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের সোসাইটিতে, বিশেষ করে আমাদের বাংলায়, পশ্চিম বাংলায় রিসেন্টলি যে সমস্ত মানে হত্যাকাণ্ডগুলো দেখা যাচ্ছে, সেটা মনে হচ্ছে গা মানে শিহরণ জায়গায় আর কি গায়ে। এরকম পরিস্থিতি যেন সমাজ যে একদম পুরো একটা তলানিতে ঠেকে গেছে, সেই দিকটা একটা সেটা সেই মানে সরাসরি স্বচক্ষে আমরা যে দেখতে পাচ্ছি আর কি, সমাজের যে অবক্ষয় এবং এত তাড়াতাড়ি হয়ে যাবে যে কলির যে শেষ, কলির কাল যে চলে এসছে এবং শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, সেটা কিন্তু বন্ধুরা হাতে নাতে দেখা যাচ্ছে। মানে আমরা সাইন্টিফিক্যালি সমস্ত কিছু এগিয়ে চলছি, সায়েন্সের ফলে আমাদের এগিয়ে যাচ্ছে পৃথিবী, কিন্তু যদি আমরা মাইথোলজিক্যাল দিক থেকে দেখি, সেটা কিন্তু একদম পুরো বাস্তব যে সায়েন্স এবং মাইথোলজি দুটোকে মিলিয়ে যদি মিলিয়ে আমরা দেখি, সেটা কিন্তু একেবারে হাতে নাতে প্রমাণ আমরা কিন্তু পাচ্ছি। কেমন বলছি বন্ধুরা, তোমরা জানো এই যে ট্যাংরাতে যে ঘটনাটা ঘটেছে আর কি, ট্যাংরাতে যে দে পরিবার আর কি, তিন সদস্য এবং তিন সদস্য আর কি, যে প্রসূন দে নামে যে ব্যক্তি এখন বর্তমানে হাসপাতালে ভর্তি ছিল আর কি, গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, তারপরে সেই অ্যাক্সিডেন্টটাকে রূপ দেওয়া হয় অন্যরকম ভাবে, এটা এখন বিচারাধীন জিনিস আর কি, সেটা নিয়ে আমাদের মন্তব্য করা ঠিক না, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে সেটা আমাদেরকে তুলে ধরতে হবে বন্ধুরা। এবং প্রসূন দে আর কি তার স্ত্রী বৌদি এবং তার কন্যাকে, তাদেরকে তিনজনকে হত্যা করে এবং নিজেওকে আর কি মানে শেষ হওয়ার চেষ্টা করে। তার কারণটা হচ্ছে কি, যদিও তিনি একজন ব্যবসায়ী, লেদারের কোনো একটা ব্যবসা ছিল আর কি, বা ব্যবসা রয়েছে আর কি, তো সেক্ষেত্রে লোকাল মানুষের যে কথাবার্তা অনুযায়ী তিনি কিন্তু ভদ্রলোক, তা সত্ত্বেও আর কি কেন এরকম হয়েছে, ঋণের দায়। এবং মানুষের এখন বর্তমান কি এই কারণটাগুলো মানে জানা আমাদের বহুত একটা দরকার আছে বন্ধুরা। যাক, এই ট্যাংরার তো ঘটনাটা আসছি সে প্রসঙ্গে, কিন্তু এখন আবার ট্যাংরা বাদ দিয়ে যেমন তোমার কসবায় আর কি হালতু বলে যে জায়গাটা আছে, সেখানে একই রকম ঘটনা হয়ে গেছে। একই পরিবারের সবাইকে মানে পুরো নিজেরা সবাইকে শেষ করে দিয়ে যে, এবং বাড়ির লোকটাও কিন্তু সে নিজেও এবং মারা গেল আর কি। ছোট বাচ্চাটা তাকেও মানে শেষ করা হয়েছে। তো এরকম পরিস্থিতি একদম মানে অসহিষ্ণুতা, ইনটলারেন্স আগে আমরা রাজনীতিতে দেখেছি, কিন্তু এখন এই রাজনীতি ছেড়ে যেমন পরিবারে কিন্তু ইনটলারেন্স দেখা যাচ্ছে বন্ধুরা। মানুষ একদম অসহিষ্ণু হয়ে যাচ্ছে, ইমপেশেন্সি দেখা যাচ্ছে মানুষের মধ্যে দিয়ে। এবং তার কারণগুলো আমি বন্ধুরা তোমাদেরকে বলি। সেই কারণটা হচ্ছে কি, মানুষের মধ্যে অত্যাধিক বিলাসবহুলতা কিন্তু দেখা দিচ্ছে। অর্থাৎ আমার যদি 10 টাকা ইনকাম থাকে, সেই ক্ষেত্রে পরিবারের যে সমস্ত স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ বা পুত্র সন্তান সবাইরা যে একটা বিলাসবহুল জীবনযাত্রা কেমন বন্ধুরা। আগেকার দিনে আমরা যেমন মা বোনরা যেমন বাড়িতে রান্না করতো, রুটি করতো, ভাত করতো, যাই কিছু হোক, মানে সেটা একটা একটা জয়েন্ট ফ্যামিলিতে থেকেও একটা তার একটা আমেজ ছিল আলাদা, একটা আনন্দের মধ্যে দিয়ে সবাই ভাগ বটোয়ারা করে খেয়ে নিত। কিন্তু এখন সিঙ্গেল সিঙ্গেল ফ্যামিলিতে বন্ধুরা, তিনজন একটা ফ্যামিলিতে স্বামী স্ত্রী এবং একটা দুটো বাচ্চা থাকে বা একটা বাচ্চা থাকে, এই ছোট পরিবার নিয়ে মানুষ বাঁচছে না, মানে মানুষ নিজেকে নিজেকে শেষ করে দিচ্ছে। এই মানে পরিস্থিতি এমন হচ্ছে যে আত্মহত্যার পরিমাণটা এত পরিমাণে বেড়ে যাচ্ছে বন্ধুরা। এবং তার কারণটা হচ্ছে কি বন্ধুরা, বিলাসবহুল জীবনযাত্রা। এক হচ্ছে কি, একদম আমাকে পুরো ফুড অর্ডার করে খেতে হবে, রান্না করার প্রবণতা মহিলাদের মধ্যে গেছে। তারপরে কি, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় একটা মানে ইন্টারনেটে যে সমস্ত কিছু জামা কাপড় পোশাক আমাকে দেখি, সেটা আমাকে করতে হবে। একটা রেষারেষি কম্পিটিশন চলছে, ওই বন্ধু অমুক কিছু করেছে, আমাকেও সেটা করতে হবে। এবং সেক্ষেত্রে ওই স্ত্রীরা হয়তো তাদের পুরুষকে চাপ দিচ্ছে এবং যে আমাকে ওই অমুকজন অমুক শাড়িটা পরছে, অমুক ইয়েটা পরছে, গয়নাগাটিটা পরছে, সেটা আমাকেও নিতে হবে। এর ফলে কি হচ্ছে, পরিবারটা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে বন্ধুরা। বিশেষ করে অকেশনগুলোতে আসলে দেখা যায় মানে হৈ হৈ করে মানুষ একদম পুরো যাই কিছু থাকুক, হাতে টাকা থাকুক আর না থাকুক, হয়তো যেখান থেকে হোক ধার করে হোক দেনা করে হোক আনতে হবে। এনে কি করতে হবে, একটা বিলাসবহুল জীবনযাত্রা। আমার দেখালো মোটরসাইকেল একটা 10টা মানে 20,000-এর মোটরসাইকেল পুরোনো আছে, সেটা বাদ দিয়ে কিছুদিন পরে ওই পাশের জন 50,000 1 লাখ টাকা বা 2 লাখ টাকা জিনিস কিনেছে, আমাকেও সেটা কিনতে হবে। এই কম্পিটিশনের ফলে আজকে কিন্তু এই পরিবারগুলো শেষ হয়ে যাচ্ছে, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। ঋণ নিয়ে সাধারণত একটা বাড়িতে বাস করবো না, কোথায় ফ্ল্যাট কিনতে হবে আমাকে, দেখা গেলো একদম 1 কোটি টাকা মানে তারও উপরে, মানে বড় বড় জায়গায় ফ্ল্যাট কিনতে হবে। আবার ফ্ল্যাটের মধ্যে কি রকম আছে, তো কম বা কমা ফ্ল্যাট কিনলে হবে না, আরো বড় বড় জায়গায় কিন্তু এই কম্পিটিশনে পড়লে যখন ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে, এই ঋণগ্রস্ত হওয়ার ফলে কিন্তু এই সমস্ত ঘটনাগুলো ঘটছে বন্ধুরা। এবং এটা মানে মোরাল ডিগ্রেডেশন, নৈতিক অবক্ষয় এবং সোসাইটির যে একটা ডিগ্রেডেশন, সেটা কিন্তু দেখা দিচ্ছে, মানে একের পর এক। আর একটা জিনিস আরো আছে, অনেকগুলো কারণ আছে। সেই কারণটা হচ্ছে কি, কর্মসংস্থান কিন্তু বর্তমানে বন্ধুরা যাই কিছু না বলো, একদম সমস্ত গভর্নমেন্ট তো নেই এবং নন গভর্নমেন্টও কোনো কিছু নেই মানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, যার জন্য মানুষকে একটা মেন্টাল স্ট্রেচ যেটা রয়েছে, মানসিক চাপ, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে থাকতে হচ্ছে। হিসাব করে দেখো বন্ধু, এসএসসি বিএস এসএসসি থেকে শুরু করে পিএসসি যত এক্সামগুলো আছে রাজ্যের, সেগুলো কিন্তু অনেক দিন ধরে হচ্ছে না। যারা শিক্ষিত বেকার তারা স্ট্রেচে মানসিকতা বলছে। আর এগুলো তো মানে সাংসারিক, মানে এরা হচ্ছে তো চাকরি বাকরি নেই, এরা ব্যবসা করে, কিন্তু ব্যবসার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা অনেক কিছু চাপ রয়েছে। একটা হচ্ছে কম্পিটিশন বাড়ছে, প্রথমত। দ্বিতীয়ত না পারিপার্শ্বিক অনেক রকমের চাপ রয়েছে, ব্যবসা এগিয়ে যাওয়া, ঋণগ্রস্ত হয়ে ঋণ নেওয়া, নিয়ে আবার ব্যবসা চলছে না, সেই অনেকগুলো দিক কিন্তু সারা আমাদের এই বাংলায় কিন্তু দেখা দিচ্ছে। এর ফলে কিন্তু মানুষ মেন্টাল স্ট্রেস যেটা রয়েছে সেটা অত্যাধিক পরিমাণে বেড়ে যাচ্ছে। তখন মানুষ ভাবছে কি আমি যদি মরে যাই তাহলে আমার পরিবারটা পুরো অনাথ হয়ে যাবে, তাই জন্য এরা কি করছে, পুরো ফুল ফ্যামিলিকেই মেরে দিয়ে নিজেও মরে যাচ্ছে। এই পরিস্থিতি হচ্ছে। লোভ গ্রিড তো রয়েছে অনেক, মানে টাকার জন্য মানে হত্যা হচ্ছে প্রত্যেক দিন। দেখো মানে টিভি খুললে বা তোমার আশেপাশে তোমাদের সবাই দেখতে পাবে, শুধুমাত্র খুন থেকে শুরু করে মেয়েদের উপরে অত্যাচার এত পরিমাণে হচ্ছে। আজ থেকে 10-15 বছর আগে মানে ছিল না। আমি কোনো সরকার দিচ্ছি না, অ্যাডমিনিস্ট্রেটিভ অবশ্যই কঠিন থেকে কঠিনতর হওয়া উচিত, কিন্তু মানে মানুষের মধ্যে যে ইনটলারেন্স আর কি, মানে অসহিষ্ণুতা, একটা ধৈর্য, সেটা মানুষ হারিয়ে ফেলছে। আর কি একটা বিলাসবহুল জীবনযাত্রা, সেটাও পারিপার্শ্বিক একটা চাপ রয়েছে। আর কি কর্মহীনতার অভাবে ভুগছে, আর কি কোনো ব্যবসা বাণিজ্য করতে গেলে সেক্ষেত্রে কম্পিটিশন বাড়ছে এবং বিভিন্ন রকমের সামাজিক চাপ রয়েছে, মানে এই সমস্ত রাজনৈতিক চাপ থাকে অনেক সময়, এগুলো সমস্ত কিছু ওভারঅল মিলিয়ে মিশিয়ে বাংলায় কিন্তু মানে এই যে মানুষ আত্মহত্যা প্রবণতা কিন্তু দিনের পর দিন বেড়ে যাচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। তো মানুষকে কিন্তু আরো মানে আত্মহত্যা তো শেষ কথা নয়। আজকে এই যে দুটো পরিবার সবাই মানে সবাইকে শেষ করে দেওয়া হয়েছে, এবং এইটার মেন মোটিভ গুলো পুলিশ যদিও খুঁজে খুঁজে বের করছে, হবে ঠিক আছে, কেস সলভ হয় বা কি হবে বা কাকে খুঁজে পাবে, পরিবার তো সবাই শেষ, পরিবার তো সবাই মারা গেল। এবং ছোট ছোট বাচ্চা যারা পৃথিবীর আলো দেখেছে, তারা অনেক স্বপ্ন আছে যাদের, আমাদের সমাজের জন্য তারা কত কিছু করতে পারতো। এই ছোট বাচ্চাটা হয়তো বড় হয়ে ডাক্তার হতে পারতো, ইঞ্জিনিয়ার হতে পারতো, প্রফেসর হতে পারতো, আরো অনেক কিছু বড় ব্যবসায়ী হতে পারতো, সে সমাজকে অনেক কিছু দিতে পারতো, কিন্তু তার আগেই তার জীবনটা শেষ হয়ে গেল বন্ধুরা। তো আশা করি সবাইকে একটা হাম্বল রিকোয়েস্ট করবো আপনাদের সবার কাছে, আত্মহত্যা শেষ কথা নয়, এবং <clears throat> পরিবারে যদি অশান্তি অনটন লেগে থাকে সেটা কিন্তু নিজেরা বসে সমস্ত কিছু বলে মিটিয়ে নিন। তার কারণটা হচ্ছে কি, একটা পরিবার এভাবে ধ্বংস হয়ে যাওয়া মানে একদম সমাজের প্রতি কিন্তু আরো মানে আমাদের অবক্ষয়ের দিকগুলো আরো তুলে ধরা বন্ধুরা। কারণ এই পরিস্থিতি যাতে আর না চলে, এবং যারা ঋণগ্রস্ত বা কি বিলাসবহুলতা মা বোনরা যারা রয়েছেন, দরকার নেই, আমার 10 টাকা ইনকাম আছে, আমরা সেই 10 টাকা দিয়েই আমরা চলবো। আমার বিলাসবহুলতা জীবন যাওয়া মেন হচ্ছে পরিবারের সুখে থাকা। একটা ফ্যামিলি যখন সুখে থাকবে তখন পরিবারের মধ্যে একটা রুটি থাকলেও যদি সেটাকে 4 ভাগ করে আমরা খাই, তাহলেই কিন্তু পরিবারের সুখ শান্তি ফিরে আসে। কিন্তু আমরা যদি বিলাসবহুল জীবন, একটু রান্না করে খান না, ক্ষতি কি আছে তাতে? আমাকে বার্গার অর্ডার করতে হবে, পিৎজা অর্ডার করতে হবে, বেশি টাকা দিয়ে লোককে দেখাতে হবে, ওটা কোনো প্রয়োজনই নেই। আমার দরকার হয় আমি সেই বার্গার পিৎজা বা যাই কিছু হাড্ডা বাড্ডা যেগুলো আছে বাইরে আমরা মানে অর্ডার দিয়ে আমরা ইয়ে করবো।
সেগুলোতে আমরা কি করব, সেটা আমি বাড়িতে রান্না করে খাবো, কম পয়সায় আমার হয়ে যাবে, পুষ্টিকর খাদ্যও পাবো সমস্ত কিছু, এবং আমার বিলাসবহুলতার কোনো প্রয়োজন নেই। আমার কাছে আমার 2 লাখ টাকার গাড়ি রয়েছে, সেটাই আমি সন্তুষ্ট থাকি। পরবর্তীকালে চেষ্টা করবো আস্তে আস্তে বিট বাই বিট আমি উপার্জনের মধ্যে দিয়ে আরো সেটা কেনার চেষ্টা করবো, কিন্তু ধার মানে ঋণগ্রস্ত হয়ে একটা বিলাসবহুল জীবনযাত্রা, একটা বড় একটা ফ্ল্যাট কিনলাম, সেক্ষেত্রে ঋণ শোধ করতে পারলাম না, তাহলে পুরো পরিবারটা শেষ হয়ে গেলো। তাহলে তো জীবন যদি না থাকে, তাহলে তো সেই আমার বিলাসবহুলতার যদি জীবনই চলে যায়, তাহলে তো তার কোনো মিনিং হয় না। তো সবাইকে একটাই অনুরোধ করব, এই সমস্ত দিক থেকে টেন্ডেন্সি থাকতে স্বভাব থেকে যাতে বেরিয়ে আসেন এবং বিলাসবহুল জীবনযাত্রা বাদ দিয়ে সিম্পল জীবনযাত্রা আশা করি করলে সেক্ষেত্রে আর কি গ্রাম বলো শহর বলো সমস্ত মানুষ কিন্তু ঠিকঠাক থাকবে এবং পরিবারগুলো বাঁচবে বন্ধু। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।